গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং নয়, এখন 12টা বেজে গেছে, সরি, গুড আফটারনুন বন্ধুরা। মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। জোরে কথা বলছি এই কারণে, বৃষ্টির জন্য গলার আওয়াজ একদম শোনা যাবে না, তার উপর ফ্যান চলছে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরা ভালো আছি। আর সকাল সকাল দেখো, সকাল সকাল নয়, মানে দুপুর দুপুর বৃষ্টি এসে গেছে। আর কীরকম জোরে বৃষ্টি পড়ছে, সকাল থেকে মেঘ করেছিল, এখন বৃষ্টিটা খুব জোরে এসেছে, পুরো ধোঁয়ার মতো দেখো। আর বেশ ভালো লাগছে বাগানে, দেখো কীরকম বৃষ্টি দেখো। তো চলো, আমার স্নান হয়ে গেছে, পুজো সারতে এসেছি, পুজোটা সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
হ্যালো বন্ধুরা, মোচাটাকে আগে ভালো করে সিদ্ধ করে নিয়ে এটাকে একদম চটকে নিয়েছি মোচার ঘন্ট করার জন্য। ও আজকে মোচার ভাপা হবে, মোচার ঘন্ট হবে না, মোচার ঘন্ট বলে বলে অভ্যেস হয়ে গেছে। মোচার ভাপা হবে। এখানে হচ্ছে সর্ষে আর নারকেল, হ্যাঁ সর্ষে, পোস্ত, নারকেল আর কাঁচা লঙ্কা, নুন দিয়ে এটা আমি একটু শিলে বেটে নিচ্ছি। ঠিক আছে, এই পেস্টটা আমি তৈরি করে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি, দেখাচ্ছি।
বন্ধুরা, মোচাটার সাথে আমি ওই পেস্টটা, পোস্ত আর নারকেল, কাঁচা লঙ্কা, নুন আর সর্ষে, ওই পেস্টটা এর সাথে মাখিয়ে নিলাম। এর সাথে মাখিয়ে নিয়ে আমি এটা কড়াতে দিয়ে দিয়েছি, ওপরে কাঁচা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে রাখবো।
বন্ধুরা, মোচার ভাপাটা আমার কমপ্লিট হয়ে গেছে। খেতে তো অসাধারণ হয়েছে, তোমরাও এইভাবে ট্রাই করবে। কাঁচা তেল দিয়েছি অনেকটাই, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা এইভাবে ট্রাই করো, খুব ভালো লাগবে। দেখো, মোচার ঘন্ট তো আমরা প্রত্যেকেই খাই, কিন্তু এটা একটু অন্যরকমভাবে এক্সপেরিমেন্ট করলাম, কিন্তু আমি সফল। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা হচ্ছে। তো সারাদিন আসলে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে না, মানে আজকে অঝোরধারে বৃষ্টি যাকে বলে না, সেরকম অঝোরধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। বৃষ্টির কোনো বিরাম নেই, একদম সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। আর একদম অন্ধকার, মানে কি বলবো, 4টের সময় এমন অন্ধকার করে এসছে যেন মনে হচ্ছে এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, এরকম অন্ধকার করে দিয়ে এসছে। তো যাই হোক, এই মরশুমে মানে কি বলবো, একটু শুয়ে শুয়ে একটু প্রকৃতির বৃষ্টি দেখছিলাম আর কি। তখন আর ভিডিও টিডিও করা হয়নি, ভিডিও করলে হয়তো ভালোই হতো, তোমাদের দেখাতে পারতাম। কিন্তু যাই হোক, সকালবেলা তোমাদের দেখিয়েছি একটুখানি, সকালে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সারা দিন ধরেই আজকে বৃষ্টি, মানে বৃষ্টির কোনো বিরাম নেই। তো যাই হোক, এটা হলো বৃষ্টির কথা, আর কত বলবো, ঠিক আছে। এই যে টিপিক্যাল মানে বর্ষাকাল যেরকম হয় সেই রকম আর কি। তো দুপুরবেলা থেকে তোমাদের সাথে কথাও বলা হয়নি। আর আজকে একটা স্পেশাল জিনিস তৈরি করেছিলাম, তোমাদের বললাম। তো সকালে ভাবলাম কি যে ইয়েটা মোচাটা ছাড়ানোর পর ভাবলাম একটু মোচার ঘন্ট করবো। তারপরে হঠাৎ মাথায় এলো যে মোচার ঘন্ট তো প্রতিদিনই খাওয়া হয়, মানে প্রতিবারই খাওয়া হয়, প্রতিদিন নয় প্রতিবারই খাওয়া হয়, তো একটু অন্যরকম করলে কেমন হয়। তখন ভাবলাম যে এটা কী করা যায়। আর তারপরে নারকেলটাকে বেটে নিয়ে ভাবলাম একটুখানি ভাপাই করি। করিনি, কোনোদিনও করিনি আমি, কিন্তু এই ফার্স্ট টাইম করলাম। তো যাই হোক, করে কিন্তু আমি সফল হয়েছি, খুব ভালো হয়েছে, মানে কি বলবো, বেস্ট হয়েছে, একদম দারুণ হয়েছিল। তো যাই হোক, তোমরাও এটা কিন্তু ইয়ে করবে, ট্রাই করবে, হ্যাঁ ঠিক আছে। তোমরা অনেকেই জানো, অনেকেই জানো এটা, যারা জানো না তাদের কথা বলছি আর কি, যারা জানো কিন্তু তাদের কথা বলছি না, ঠিক আছে। তো এবেলা আর কিছু রান্নাবান্না বিশেষ নেই, রুটি আর আলু ভাজা করেছি। আর ওই মোচার যে এটা রয়েছে ভাপাটা, ওটা কিন্তু রয়ে গেছে। একটা গোটা মোচা তো অনেকটাই হয়, তাই না? তার সাথে তো একটা মানে নারকেল আছে, তারপরে এই আনুষঙ্গিক যে সমস্ত পোস্ত টোস্ত এগুলো সব তো রয়েছে, দিয়ে একটু বাড়ে, তাই না? তো আলু দিইনি, কিন্তু আমি আলু দিইনি এই কারণে যে আলু দিলে আরও একটু বেশিও হয়ে যাবে, আর একটু আলুকে একটু অ্যাভয়েড করাই ভালো, তাই না? আলু যতটা অ্যাভয়েড করা যায় ততই ভালো। তো সেই জন্য আলুটা দিলাম না, আর ওইটাই রান্না করেছিলাম। আর তাছাড়া এমনিতে তো ডাল টাল ভাজা এ সমস্ত কি সবই ছিল। আর হচ্ছে কি যে বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি হয়েছিল। তা এগুলো কমন। তো একটা স্পেশাল বলতে পারো আমাদের হচ্ছে কি যে মোচার ভাপাটা, ওটা স্পেশাল ছিল, সত্যি খুব টেস্টি। তো যাই হোক, এটাই হচ্ছে আজকে স্পেশাল মেনু ছিল। আর সন্ধ্যের থেকে আমার কোনো কাজ নেই। সন্ধেবেলা সন্ধে টন্ধে দিলাম, চাটা খাওয়া হলো। আর বিকেলের চা তো আমি করি না, বিকেলের চা তো দাদাভাই করে। অতএব সন্ধেবেলাটায় আমার ভালো রেস্ট আছে। দিনের বেলা না একেবারেই কি বলো তো বন্ধুরা, দিনের বেলায় মানে নিঃশ্বাস নিতে সময় পাই না। দিনের বেলা আমি নিঃশ্বাস নিতেও সময় পাই না একটুখানি। হ্যাঁ, তো তবে সন্ধেবেলা কিন্তু এখন রেস্ট বলে প্রতিদিন থাকে না। আজকেই কিন্তু রুটিটা হয়ে গেছে বলে তাই, তাহলে রুটি তরকারি যেদিন করতে হয় সেদিনকে কিন্তু বড় একটা রেস্ট থাকে না। তা আজকে করতে হবে না, রুটি শুধু করলেই হয়ে যাবে, আর কিছু করতে লাগবে না।
তো এই হচ্ছে ব্যাপার, বুঝলে। আর হচ্ছে কি যে কথা, যে সারাদিনে এতটাই পরিশ্রম হয়, এতটাই পরিশ্রম হয় যে বলার কথা নয়। আর যারা ইউটিউবে আছো তারা তো জানোই, আলাদা করে তাদেরকে কিছু বলতে হবে না, তারা সবাই জানো যে ইউটিউবের কতটাই মানে এফোর্ট দিতে হয়। তো আর ডেলি ব্লগ তো বুঝতেই পারছো, আজকে সেই জন্যে হয়ে ওঠেনি, কিন্তু এটা টুকটুক টুকটুক করে আর কি করব, মানে দেখাবোটা কি, তোমাদের রান্নাটুকু দেখালাম, আর কি বা দেখাবো। ছাদে তো বৃষ্টি যেতেই পারছি না, ছাদে তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, যে ছাদে গিয়ে একটুখানি শ্যুট করবো, তোমাদের দেখাবো, ছাদে তো যেতেই পারছি না। তো সেই জন্য আজকে বিশেষ মানে শ্যুট করা হয়নি, ঠিক আছে। তা ভাবলাম শ্যুট যখন করা হয়নি তখন চলো তোমাদের সাথে একটু গল্পই করি। হ্যাঁ, মাঝে সাঝে একটু গল্পটাও তো দরকার বলো। কাজ তো আছেই, কাজ তো থাকবেও, কিন্তু গল্পটা তো সবসময় হয়ে ওঠে না আমাদের। আর সবচেয়ে বড় কথা কী বলতো, খুব খুশি লাগে যে ওপারে তোমরা প্রত্যেকে আমার গল্প শুনছো বা দেখছো, এটা ভেবে খুব ভালো লাগে। এটা সবচেয়ে বেশি ভালো লাগে যে মনে হয় না যে আমার সামনে কেউ নেই, আমি শুধু শুধু বক বক করছি, মনে হয় না এটা কিন্তু একবারও। সবসময় মনে হয় যে আমার অনেক বন্ধুরা রয়েছে, তাদের মাঝখানে আমি গল্প বলছি আর সবাই মিলে বসে আছি, গল্প শুনছি, এটাই মনে হয়। তো যাই হোক, এটা আমার কিন্তু ভীষণ একটা বড় ফিলিংস বলতে পারো। তোমাদের সাথে আমাদের একটা কি বলবো, একটা এমন কানেকশন হয়ে গেছে যে বসে একটা গল্প করতে পারলে যেন মনে হয় যে একটা মুড এসে যায় আর কি। যেরকম একটা বলে না, একটা যে মুড এসে গেছে, সে মুড এসে যায় তোমাদের সাথে গল্প করার সময়। তখন মনে হয় যে আরও গল্প করি, আরও গল্প করি, আরও গল্প করি। কিন্তু অনেক গল্প করলে তো ভিডিওটা বড় হয়ে যাবে, সেটা তো করা যাবে না, তাই না? তো এই হচ্ছে। আর তোমাদের সবচেয়ে বড় কথা যে সারাদিন আমি যে কাজ করব, সেই মামুলি কাজ, কুটনো কোটা আর ঘর পরিষ্কার করা আর এই সমস্ত কিছুই। হ্যাঁ, আর আজকে পুজো টুজো, আজকে পুজো তো তেমন কিছু ছিল না, আমি যেমন পুজো করি। স্পেশাল পুজো কবে থাকে বলো তো? মঙ্গলবার স্পেশাল পুজো থাকে মঙ্গলচণ্ডী মায়ের, তারপর শুক্রবার স্পেশাল পুজো থাকে সন্তোষী মায়ের, আর বৃহস্পতিবার তো আমার লক্ষ্মী পুজো থাকে। তো এরকম স্পেশাল পুজো থাকলে তখন পুজোগুলো দেখাই, বাকি প্রতিদিন আর কি এমন দেখাবো বলো। তো যাই হোক, আজকে হচ্ছে সবচেয়ে বেশি একটা বড় জিনিস যে তোমার সাথে বসে গল্প করতে পারলাম, এটা আমার কাছে একটা বড় পাওয়া। তো তোমাদের কার কার ভালো লাগে এইভাবে গল্প করতে বা গল্প শুনতে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার তো ভীষণ ভালো লাগে তোমাদের সাথে গল্প করতে। তো তোমরা কমেন্ট করে জানাবে। আর দিদি ভাইয়ের কথাবার্তা বা কিছু কোনো অংশ যদি একটু ভালো লাগে, একটুও যদি ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবে আর পাশে থাকবে অবশ্যই, ঠিক আছে?
তোমাদের পাশে থাকাটা আমাদের পক্ষে ভীষণ জরুরি, ভীষণ জরুরি। কারণ তোমরা হচ্ছ মানে আমাদের কাছে কি বলবো ভগবান। তোমরা যদি সাথে থাকো তাহলে আমরা এগোতে পারবো, আর তোমরা যদি সাথে না থাকো তাহলে আমাদের পক্ষে এগোনো কখনই সম্ভব নয়, কখনই সম্ভব নয়। তো এটুকু বিশ্বাস রাখি যে তোমরা আমার পাশে থাকবে, আমাদের প্রত্যেকের পাশে থাকবে আর আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, ঠিক আছে? তো করবে আমরা জানি অবশ্যই। আর এই সময় টিভিটা বন্ধ থাকে, এই সময় টিভি বন্ধ থাকে বলতে তোমাদের দাদাভাই সন্ধেবেলায় একটা সিরিয়াল দেখে নেয়, ব্যাস টিভির সাথে সম্পর্ক শেষ। আগে কত টিভি চলতো, এখন কি করেছে বলো তো, এই যে ফোনের মধ্যে সাবস্ক্রিপশান করে নিয়েছে, ওটা মনে হয় 1 মাসের না 3 মাসের, আমি ঠিক বলতে পারবো না। তো সে ফোনেই সব কিছু দেখে, ফোনেই ও সব কিছু দেখে, খালি সন্ধ্যেবেলায় একটা এখানে দেখে, ব্যাস এটা বন্ধ হয়ে যায়। আগে তো কনস্ট্যান্ট একদম পুরো 10টা 11টা অবধি চলতো। আর কি বলতো, যাদের ফোনে টিভিতে নেশা আছে তাদের কিন্তু ভালো লাগে, যাদের টিভিতে নেশা নেই না তাদের আর একঘেয়েমি ওই ঘ্যান ঘ্যানানি আর ভালো লাগে না। সিরিয়ালের সব ফ্যাক্টই আমার মনে হয় একই রকম, সেই কোথাও না কোথাও গিয়ে সেই মনে হয় যেন একই রকম ফ্যাক্ট। তো যাই হোক, ওটা যাদের ভালো লাগে অবশ্যই তাদেরকে আমি সাপোর্ট করি। ভালো লাগার একটা বড় জায়গা, একটা টাইম পাসের ভালো জায়গা। কিন্তু আমার ভালো লাগে না গো, আমার একদম ভালো লাগে না সিরিয়াল জিনিসটা। আমি কেন যে পছন্দ করতে পারি না, আমি অনেক চেষ্টা করেছি, মন বসানোর জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনো মতেই পারি না। আর সব থেকে বড় কথা, আমার এই জন্যই কিন্তু ইউটিউবে আসা, কিছু নিয়ে থাকার জন্য। আমার কিন্তু টিভিতে একদম নেশা নেই, একদম টিভিতে নেশা নেই, একমাত্র শনি রবিবারে গান ছাড়া। কীভাবে সময় কাটবে, সময় কাটানো তো কিচ্ছু নেই, ঠিক আছে? পুজো পার্বণ বই টই পাঠ করা মানুষ কত করতে পারে। তো সেই জন্য আমি ইউটিউবে এসেছি। আর ইউটিউবে এসে তোমাদের সাথে গল্প করে তোমাদের মতন অনেক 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 ভালো ভাই বোন পেয়েছি, তো এটাই আমার কাছে পরম প্রাপ্তি। আর হচ্ছে কি যে তোমাদের সাথে সব কথা শেয়ার করতে পারছি, হাসতে পারছি, এটাই আমার কাছে একটা বড় পাওয়া, ঠিক আছে? তো যাই হোক, চলো অনেক বক বক করলাম, অনেক বক বক করলাম। এবার আজকের মতন ব্লগটা এখানে শেষ করি। হ্যাঁ, কালকে একটা নতুন ব্লগে আসবো। তোমরা কাজকর্ম যা কিছু দেখার কালকে দেখো। আজকে একটুখানি গল্প করে তোমাদের সাথে সময় কাটালাম, আমার খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো বন্ধুরা, প্রত্যেককে সাথে দেখো, পাশে থেকো। যারা আমার পাশে আছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আসোনি, কোনো কারণে আসতে পারোনি, তারা এসো, ঠিক আছে? এসে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো, ঠিক আছে? আর লাইক শেয়ার কমেন্ট করো, অবশ্যই পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা টাটা টাটা। আবার কালকে একটা নতুন ব্লগ তোমার সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা।